যজ্ঞোপবীত বা পৈতে এটি আমাদের সনাতন ধর্মের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সংস্কার। সনাতন হিন্দু ধর্মে যজ্ঞোপবীতের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই যজ্ঞোপবীত সংস্কার উপনয়ন সংস্কারের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নমশুদ্ধায় পবিত্রায় সর্ববর্ণমালিনে ব্রহ্মসূত্র স্বরূপায় যজ্ঞোপবীতেথি নমঃ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে যজ্ঞোপবীত তৈরি করা হয়। অর্থাৎ এই যে যজ্ঞোপবীত উপনয়নের সংস্কার, এই পৈতে শরীরে ধারণ করার জন্য, উপবীত হিসাবে ধারণ করার জন্য কিভাবে তৈরি করা হয়, ব্রহ্মগ্রন্থি কিভাবে দেওয়া হয়, ব্রহ্মগ্রন্থি দেওয়ার মন্ত্র, এই সব বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন। এই পৈতে শুধুমাত্র একটি সুতো নয়, এটি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের একটি ধর্মীয় পরিচয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের একটি অন্যতম শ্রেষ্ঠ উপাদান। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনাদের CHOTTO PUROHIT ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। যজ্ঞোপবীত শব্দটি এসেছে দুইটি সংস্কৃত শব্দ থেকে, যজ্ঞ পবিত্র কর্ম, পবিত উপবীত ধারণ করা, শরীরে ধারণ করা। যজ্ঞোপবীত অর্থাৎ এটি এমন এক সুতো যা আমাদের শরীর ও মনকে যজ্ঞ, উপাসনা ও সৎকর্মের জন্য প্রস্তুত রাখে। বৈদিক মতে যজ্ঞোপবীত হল একটি ব্রহ্মসূত্র যা পরিধানকারী আত্মাকে ব্রহ্মচর্যের শুদ্ধিতে স্থাপন করে। এখন আসুন দেখা যাক এই পৈতে কিভাবে তৈরি করা হয়, ব্রহ্মগ্রন্থি কিভাবে দেওয়া হয়। যজ্ঞোপবীত তৈরি করার জন্য বাজারে এরকম দেখতে কিনা পাওয়া যায়। এগুলো খুলে এভাবে কিছুর মধ্যে পেঁচিয়ে নিতে হবে, মানে আপনার তৈরি করতে সহজ হওয়ার জন্য। এবার দেখুন আমি কিভাবে যজ্ঞোপবীত ধরি। এখন পেঁচানোর পর এই যে সুতোর মাথাটা আমি বাম হাতে নিব। বাম হাতে নিয়ে আমাদের সামবেদীগণের সামবেদীর পরিমাপ হচ্ছে, সামবেদী ব্রাহ্মণের পরিমাপ হচ্ছে এই বাম কাঁধের স্কন্ধ থেকে এই রাত্রিদেশ পর্যন্ত হাতের। দেখুন, এই যে বাম হাতের সুতোটা আমি মাপটা নিলাম। এখন আমি সুতো আনবো। এই যে মাপটা আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। এই যে সুতো বাম হাতে, বাম হাত থেকে সুতোটা ডান হাতে নিব।
এই যে ডান হাতের এটা আছে, এটার উপর দিয়ে যাবে। এটার এই ডান হাতের সুতো যেটা আনছি আমি, এটা বাম হাতে নিছি, বাম হাতে যেটা ধরছি সুতোর মাথা, এটা আমি ডান হাতে নিছি। এটা এখন এটার উপর দিয়ে দেখুন এই ঘুরলো, এই আমি এখানে আমি বাম হাতে নিলাম মাথাটা, দেখুন। এরপর প্যাচটা দেখুন, দ্বিতীয় সূত্রের প্যাচটা, এই যে এদিক দিয়ে ওম ভূর্ভুবস্ব তস্য বেদবর্ণবর্গ দেবস্য ধীমহি প্রচোদয়াৎ। এই যে দ্বিতীয় সূত্রের প্যাচটা দেওয়ার সময় আমি গায়ত্রী মন্ত্র পাঠ করে নিলাম। ব্রহ্মগ্রন্থে হবে একটা, অনেকে 3 গুণের পৈতে পরিধান করেন, অনেকে 6 গুণের পরিধান করেন, অনেকে 9 গুণের পরিধান করেন। 9 গুণের যারা পরিধান করেন তারা মনে করেন 9 গুণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের 9 গুণ। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের 9 গুণ না, এটা হচ্ছে এই পৈতের তিনটে সুতো মানে আপনার তিনটি ঋণ, দৈব ঋণ, ঋষি ঋণ, পিতৃ ঋণ। এই তিনটি ঋণ নিয়ে আপনি চলাফেরা করতেছেন। এই তিনটি সুতো আপনার তিনটি ঋণকে নির্দেশ করে, ঋষি ঋণ, দৈব ঋণ, পিতৃ ঋণ। অর্থাৎ আমরা যজ্ঞোপবীত ধারণ করে প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের গুরুদেবতা ও পূর্বপুরুষদের ঋণ পরিশোধ করার জন্য ন্যায় ও ধর্মীয় পথে চলব। তো এবার প্রত্যেকটা প্যাচ হবে এভাবে। অর্থাৎ এই যে দ্বিতীয় প্যাচটা দেখুন, এদিক দিয়ে ঢুকাইলাম, আমার বাম হাত দিয়ে আসবে, এখান দিয়ে আবার এদিক দিয়ে যাবে। এদিক দিয়ে যাওয়ার সময় গায়ত্রী মন্ত্র পাঠ করবেন এবং গায়ত্রী মন্ত্র ব্রহ্মগ্রন্থে হবে একটা। গায়ত্রী মন্ত্র পাঠ করার পরবর্তী আপনি সামবেদীর ব্রহ্মগ্রন্থের মন্ত্রটা পাঠ করতে পারেন, যজ্ঞ পবিতমসি যজ্ঞস্য তপবিতে নপনিচ্ছামি, এটা আমি স্ক্রিনে দিয়ে দেব। এই যে এখন 3 গুণের তৃতীয় সূত্র, আমরা সাধারণত 6 গুণ পরিধান করে, আমরা 6 গুণ একসাথে করে ব্রহ্মগ্রন্থিটা দিয়ে থাকি। দেখুন এদিক দিয়ে যাবে, এই বাম হাত দিয়ে আসবে, আবার এদিক দিয়ে যাবে। ওম যজ্ঞ প্রবিতমসি যজ্ঞস্য তপবিতে নপনিচ্ছামি, এটা আপনারা গায়ত্রী মন্ত্র পাঠ করার পর পাঠ করতে পারেন। এবার চতুর্থ দণ্ডি আসলো, এই এদিক দিয়ে যাবে, এই বাম হাত দিয়ে আসবে, ঘুরে আবার এদিক দিয়ে যাবে। এই পৈতে তৈরি করার জন্য আপনাদের প্রয়োজন হবে আপনাদের নাম, আপনাদের গোত্র, আপনাদের গোত্রের প্রবর। যেমন আমি ভদ্রাজ গোত্র, আমার ভদ্রাজ গোত্রের প্রবর হচ্ছে কি ভদ্রাজ আঙ্গিরস্য বাহস্পত্য। কাশ্যপ গোত্রের প্রবর হচ্ছে কাশ্যপ অপ্সরা নৈধ্রুব। শাণ্ডিল্য গোত্রের প্রবর শাণ্ডিল্য আশিত দৈব। প্রতিটি গোত্রের তিনটি প্রবর থাকে, এই প্রবরগুলো আপনারা পঞ্জিকায় পেয়ে যাবেন। প্রবর লাগবে আজকের তিথি। এটা ব্রহ্মগ্রন্থে দেওয়ার সময় মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা লিখে নিতে পারবেন। এখন ষষ্ঠ দণ্ডি, এই যে এখন আমার 6 গুণের পৈত গুণ শেষ। এখন আমি এই পৈতটা, এই যে দেখুন আমার বাম হাতে সুতোটা, কিন্তু সুতোর মাথাটা এখনো বাম হাতেই আছে। দেখুন এখন আমি এখানে আমার এটা এভাবে যাবে, এভাবে আসবে, এই এটার এখন শেষ। দিয়ে দেওয়ার পর এই সুতোটা আমি একটু কেটে দিব। আমার 6 গুণ হয়ে গেছে। এই যে দেখুন এই গ্রন্থিটা, এটাই হচ্ছে ব্রহ্মগ্রন্থি। এটা একটু দেখুন, এখানে দেখুন আমার বাম হাতে একটি সুতো আছে, এদিক দিয়ে একটা সুতো গেছে। দেখুন আজকের তিথি হলো পঞ্চমী, আমার গোত্র হলো ভদ্রাজ গোত্র। আমার গোত্রের প্রবর হচ্ছে ভদ্রাজ আঙ্গিরস্য বাহস্পত্য। ভদ্রাজ গোত্রের প্রবর তিনটি, ভদ্রাজ, আঙ্গিরস্য, বাহস্পত্য। আপনার যদি কাশ্যপ গোত্র হয়, কাশ্যপ গোত্রের প্রবর কাশ্যপ অপ্সরা নৈধ্রুব। শাণ্ডিল্য গোত্র হলে শাণ্ডিল্য আশিত দৈবল প্রবর। আপনার যে গোত্র হয় সে গোত্রের প্রবর আপনি পঞ্জিকায় পাবেন। এবার মন্ত্রটা দেখুন। বিষ্ণুরম তস্যত মধ্য কার্তিকে মাসি শুক্লপক্ষে তুলা রাশিতে বাস করে ভদ্রাজ গোত্রস্য শ্রী উমাশঙ্কর দেবশর্মণ হোমকর্মাদি করণার্থে যজ্ঞোপবীত ভদ্রাজ গোত্রের পরে ভদ্রাজ গোত্রস্য ভদ্রাজ আঙ্গিরস্য বাহস্পত্য শ্রীমান উমাশঙ্কর দেবশর্মণ হোমকর্ম করণার্থে যজ্ঞ প্রবিতমসি যজ্ঞস্য তপবিতে নপনিচ্ছামি। এই দেখুন, এই যে বাম হাতে আমার যে সুতোটা ছিল সেই সুতোটা, এটা এই যে আমার বাম হাতে যে বর, এটা আস্তে আস্তে ছোট করব। এই সুতোটাকে এদিক দিয়ে পেঁচিয়ে এনে এদিক দিয়ে, মানে একটা সুতো আপনার ডান হাতের দিকে থাকবে, আরেকটা সুতো আপনার বাম হাতের দিকে থাকবে। এই মন্ত্রটা উচ্চারণ করে ওম বিষ্ণু অন্তঃসুত মধ্য কার্তিকে মাসে শুক্লপক্ষের পঞ্চমাং তীর্থ ভদ্রাজ গোত্রস্য ভদ্রাজ অঙ্গেরস্য বাষ্পত্য শ্রীমান উমাশঙ্কর দেবশর্মণ যজ্ঞোপবিতমসি যজ্ঞস্য তপবিতে নপনিচ্ছামি। এই Brahmogronthi হয়ে গেল। এই গ্রন্থ হবে একটা। এখন বাকি সুতো আপনি এখন এই পৈতে আপনি পরিধান করার যোগ্য। এটা শুদ্ধ করার জন্য আপনারা গঙ্গা জলে পানি দিয়ে শুদ্ধ করে নেবেন। নম শুদ্ধায় পবিত্রায় সর্ববর্ণ মালিনে ব্রহ্মসূত্র স্বরূপায় যজ্ঞোপবীতে নমঃ। নমস্কার, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোথাও বুঝতে অসুবিধা হলে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।